জল দিলে না নিভে আগুন বারে রাত্র দিনে, আমি কেন বাদ দিলাম পিরি নিঠুর কালার সয়ানে গো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে কিন্তু বারবার ছুটে আসি আপনাদের সামনে একটু বিনোদন নিয়ে। তো জানি না কতটা দিতে পারি। এই যে আমাদের বাংলা সাংস্কৃতিক হয়তো জারি সারি ভাটিয়ালি লোকসঙ্গীত অনেক ধরনের গান আছে, ঠিক আছে, তার ভিতরে কিন্তু এই যে এখন একটা গান গাবে কি এটা, হ্যাঁ এটা আমি ধরে নেবো হয়তো একটা মুর্শিদি গান, তাই না?
আমার প্রাণ বন্ধে জ্বালাইছে আগুন,
তো মুর্শিদি গানগুলো কিন্তু আমাদের বাউল অঙ্গনের বিশাল একটা জায়গা দখল করে আছে। তো আমরা শিমুর কণ্ঠে একটা সেই ধরনের গানই এখন শুনবো। অবশ্যই ধৈর্য ধরে আপনারাও আমাদের পাশে থাকবেন। তো আর কথা নয়, ধরো।
আমার প্রাণ বন্ধে জ্বালাইছে আগুন, হৃদয় মারায়া রে গো। প্রাণ বন্ধে জ্বালাইছে আগুন, হৃদয় মারায়া রে গো। ও ও ও আগুন নিভে না রে, ওই আগুন নিভে না রে। জল দিলে না নিভে আগুন বারে রাত্র দিনে, জল দিলে না নিভে আগুন বারে রাত্র দিনে, আমি কেন বাদ দিলাম পিরি নিঠুর কালার সয়ানে গো। কেন বাদ দিলাম পিরি নিঠুর কালার সয়ানে গো। ও ও ও আগুন নিভে না রে, ওই আগুন নিভে না রে।
আমি ডাকি বন্ধু বন্ধু, বন্ধু নাহি শোনে। আমি ডাকি বন্ধু বন্ধু, বন্ধু নাহি শোনে। আরে প্রেমের আগুন মারে দ্বিগুণ, নিঠুর কালার শয়নে গো। প্রেমের আগুন মারে দ্বিগুণ, কেবল দিনে দিনে রে। ও ও ও আগুন নিভে না রে, ও আগুন নিভে না রে। মন দিলাম প্রাণ দিলাম বন্ধু আর চরণে, মন দিলাম প্রাণ দিলাম বন্ধু আর চরণে। আমি কি এমন এক ভুল করিলাম, খেলবিন রে পড়া আয়ানে গো। কি এমন এক ভুল করিলাম, খেলবিন রে পড়া আনে গো। ও ও ও আগুন নিভে না রে, ও আগুন নিভে না রে। শাহ সুন্দর আলী বলে বাঁচি না পরাণে, শাহ সুন্দর আলী বলে বাঁচি না পরাণে, ওরে জিন্দা মরা হয়ে আছি নিঠুর জ্বালার সনে রে। জিন্দা মরা হয়ে আছি নিঠুর জ্বালার সনে গো। ও ও ও আগুন নিভে না রে, ওই আগুন নিভে না রে, আমার প্রাণ বন্ধে লাইসাই আগুন হৃদয় মাঝায়া রে গো। প্রাণ বন্ধে লাইসাই আগুন হৃদয় মাঝায়া রে গো। ও আগুন নিভে না রে, ও আগুন নিভে না রে, ও আগুন নিভে না রে, ও আগুন নিভে না রে।
ওস্তাদ, গান তো খুব সুন্দর লাগছে, কিন্তু আপনারও একটু গান শুনতে চাই,
না, আমি গান আসলে আমার গান গাইবে দিলে এখন একেবারে নিতান্তই ভুল হবে,
তারপরও অল্প একটু।
কারণ এতটাই ঠান্ডায় জমে রয়েছি না কথা বলাটাই একটু কষ্টকর হচ্ছে। ঠিক আছে
আচ্ছা যাক, উস্তাদের গান পরে একটু শুনি। তো হাসান ভাই, ওস্তাদের স্কেলে এক কলি গান আমাদের শোনান,
ভাই, ভাই আমি পাই না ভাই,
এক কলি গান শোনাতে হবে।
না না না।
আসলে সবাই অসুস্থ। আচ্ছা যাক, পরে আপনাদেরকে এনাদের গান শোনাবো, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।